সকালবেলা উঠে দেখি বাবা সর্ষের তেল নিয়ে এসছে, কারণ বাবা দুদিন আগে সর্ষে ভাঙাতে গেছিলো, কিন্তু তখন মেশিন খারাপ ছিল বলে সর্ষে ভাঙিয়ে দেয়নি। এই জন্য বাবা আজকে কি সর্ষের তেলটা নিয়ে আসলো। দেখো কতগুলো সর্ষের তেল হয়েছে আমাদের, তাই না? তোমাদের তুলে দেখাচ্ছি, অনেকগুলো সর্ষের তেল হয়েছে। এবার তোমাদেরকে ঢেলে দেখাবো, কিন্তু আমি ঢালতেই পারছিলাম না। তারপর কষ্ট মষ্ট করে ঢাললাম হাতের মধ্যে। দেখো কত সুন্দর, তাই না? লাল টকটকে একেবারে। এরপরে তোমার দেখাচ্ছি খোল। সর্ষের তেল ভাঙানোর পরে যে খোলটা হয় সেই খোলটা, এই খোলটা জমিতে দেবে আমাদের। এই খোলটা কিন্তু আবার মাথায় দেওয়া যায়, যাদের খুকশি আছে তাদের মাথায় দিলে খুব ভালো। আমি শুনেছি, কিন্তু আমি দিইনি কোনো দিন। দেখো কত না। এখন যাব আমরা দোকানে, কারণ বাবা বলছে ধূপকাঠি নিয়ে আসবে, সলতে নিয়ে আসবে। আর দোকানে যাচ্ছি, খাবার না খেলে হয়। আর জেঠি তো আমাদের ভিডিও করা দেখে হাসছিল। এরপর আমরা নিয়ে চলে আসলাম।